দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলকে ইউরোপীয় ইউনিয়নের হুমকি। এরপর জানিয়ে দেব তাইওয়ানের আকাশে ফের চীনা যুদ্ধবিমান, নতুন করে উত্তেজনা। এদিকে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর সিনিয়র ফিল্ড কমান্ডার নিহত। এরপর জানিয়ে দেব যুক্তরাষ্ট্র মনে করে না ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে। আরও জানিয়ে দিব ইউক্রেন সংকট সমাধানে চীনের প্রস্তাবে পুতিনের সায়। সর্বশেষ জানিয়ে দেব মার্কিন নিষেধাজ্ঞার হুঁশিয়ারি, প্রতিক্রিয়ায় যা বললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। ইসরায়েলকে ইউরোপীয় ইউনিয়নের হুমকি। রাফা অভিযান নিয়ে ইসরায়েলকে হুমকি দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। বুধবার পনেরোই মে টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইইউ ইসরায়েলকে রাফায় সামরিক অভিযান অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়েছে। তারা সতর্ক করে বলেছে যে যদি তারা এই অভিযান বন্ধ না করে তবে ইউরোপীয় ব্লকের সাথে তাদের সম্পর্ক নষ্ট হবে। ইইউ এর পররাষ্ট্র নীতি প্রধান জোসেফ বেরেলের নামে জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েল যদি রাফায় তার সামরিক অভিযান চালিয়ে যায় তবে এটি অনিবার্যভাবে ইসরায়েলের সাথে ইইউ এর সম্পর্কে একটি ভারী চাপ সৃষ্টি করবে। এদিকে গতকাল মঙ্গলবার ইউএনআরডব্লিউএ এক বিবৃতিতে জানায়, গত ছয় মে থেকে রাফা শহরের পূর্বাঞ্চলের প্রায় সাড়ে চার লাখ ফিলিস্তিনি শহর ত্যাগে বাধ্য হয়েছে। শহরটির উত্তরাঞ্চল থেকে জীবন বাঁচাতে আরও এক লাখ লোক শহর ছেড়েছেন বলে জানানো হয়েছে। ইউএনআরডব্লিউএ আরও জানায়, বাস্তুচ্যুত মানুষগুলো লাগামহীন ক্লান্তি, ক্ষুধা ও ভয়ের মুখোমুখি হচ্ছে। তাদের যাওয়ার মতো নিরাপদ জায়গা নেই। পরিস্থিতি মোকাবেলায় অবিলম্বে একটি যুদ্ধবিরতি আমাদের একমাত্র আশা। উল্লেখ্য, ফিলিস্তিনি সংগঠন হামাস গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে আকস্মিক বড় ধরনের হামলা চালায়। এ সময় তারা প্রায় এক হাজার একশো সত্তর ইসরায়েলিকে হত্যা এবং দুশো পঞ্চাশ জন জিম্মি করে। এখনও হামাসের কাছে একশো আঠাশ জন বন্দী হিসেবে আটক রয়েছে। সূত্র টাইমস অব ইসরায়েল।
তাইওয়ানের আকাশে ফের চীনা যুদ্ধবিমান, নতুন করে উত্তেজনা। চীনের যুদ্ধবিমান স্বায়ত্তশাসিত তাইওয়ানের আকাশে অনুপ্রবেশ করেছে। বুধবার তাইওয়ানের পক্ষ থেকে বলা হয়েছে, দ্বীপটির চারপাশে চীনের পঁয়তাল্লিশটি যুদ্ধবিমানকে ঘোরাঘুরি করতে দেখা গেছে। চলতি বছরে তাইওয়ানের আকাশে এটাই একদিনে সর্বোচ্চ চীনা সামরিক বিমানের উপস্থিতি বলে উল্লেখ করা হয়েছে। স্বায়ত্তশাসিত দ্বীপটির নতুন প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করার আগে নতুন করে উত্তেজনা উস্কে দিল বেইজিং। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং যথাযথ প্রক্রিয়া জানানো হয়েছে। তাইপের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পঁয়তাল্লিশটি চীনা বিমান সকাল ছটা থেকে তাইওয়ানের আশেপাশে চব্বিশ ঘন্টা পর্যন্ত ঘোরাঘুরি করতে দেখা যায়। তাইওয়ানের বর্তমান ভাইস প্রেসিডেন্ট লাই চিংতে আগামী বিশ মে স্বায়ত্তশাসিত দ্বীপটির নতুন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবেন। তিনি চলতি বছরের জানুয়ারিতে অনুষ্ঠিত হওয়া নির্বাচনে জয়ী হওয়ার পর থেকেই উত্তেজনা বেড়েছে। চীন সতর্ক করেছে যে তাইওয়ান নিজেদের স্বাধীন দ্বীপ মনে করলেও চীন বরাবরই একে তাদের মূল ভূখণ্ডের অংশ বলেই মনে করে। প্রায়ই তাইওয়ানের আকাশসীমায় প্রবেশ করে চীনা সামরিক বিমান, যদিও সরাসরি কখনো কোনো সামরিক অভিযানে তারা অংশ নেয়নি, কিন্তু এটা তাইওয়ানের জন্য বড় ধরনের একটি অস্বস্তিকর কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু চীন তাকে একজন বিপজ্জনক বিচ্ছিন্নতাবাদী হিসেবে উল্লেখ করে বলেছে, তার কারণে ওই দ্বীপে সংঘাত শুরু হবে এবং তিনি দ্বীপটির পতন ডেকে আনবেন। বুধবার তাইপের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা চব্বিশ ঘন্টা ধরে পঁয়তাল্লিশটি চীনা বিমান এবং ছয়টি নৌযানকে তাইওয়ানের আশেপাশে শনাক্ত করেছে। এর মধ্যে ছাব্বিশটি তাইওয়ান প্রণালীর মধ্যরেখা অতিক্রম করেছে বলে মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর সিনিয়র ফিল্ড কমান্ডার নিহত। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর সিনিয়র ফিল্ড কমান্ডার নিহত হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে লেবানন ভিত্তিক রাজনৈতিক দল ও সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। বুধবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের সামরিক বাহিনী দক্ষিণ লেবাননের টাইরে শহরে ওই সিনিয়র ফিল্ড কমান্ডারের গাড়ি লক্ষ্য করে বিমান হামলা চালানোর পর তার নাম ঘোষণা করেছে হিজবুল্লাহ। প্রতিবেদনে ইরানপন্থী চ্যানেল আল মায়াদিনের বরাত দিয়ে বলা হয়, এক বিবৃতিতে হিজবুল্লাহ ইসরায়েলের গুলিতে হুসেন ইব্রাহিম মেকি নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সির এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি হামলায় আরও একজন নিহত হয়েছেন। ইসরায়েল জানিয়েছে, মেকি হিজবুল্লাহর দক্ষিণ ফ্রন্টের একজন সিনিয়র ফিল্ড কমান্ডার ছিলেন। তার বিরুদ্ধে ইসরায়েলি ভূখণ্ডে হামলার পরিকল্পনা ও বাস্তবায়নের অভিযোগ রয়েছে বলেও জানায় তারা।
যুক্তরাষ্ট্র মনে করে না ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় টানা সাত মাসেরও বেশি সময় ধরে হামলা চালাচ্ছে ইসরায়েল। এতে নিহত হয়েছেন পঁয়ত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি। তবে গাজায় ইসরায়েল গণহত্যা চালাচ্ছে বলে মনে করে না যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় সোমবার তেরোই মে হোয়াইট হাউসে এক প্রেস ব্রিফিংয়ে এমনটাই জানিয়েছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। খবর নিউ ইয়র্ক পোস্টের। জ্যাক সুলিভান বলেন, আমরা মনে করি না গাজায় এখন যা চলছে তা গণহত্যা, আমরা দৃঢ়ভাবে এর প্রত্যাখ্যান করে আসছি। তিনি বলেন, তবে আমরা বিশ্বাস করি নিরাপরাধ বেসামরিক নাগরিকদের সুরক্ষা ও কল্যাণে ইসরায়েলের পক্ষ থেকে আরও অনেক কিছু করার আছে। এ সময় সুলিভান আরও বলেন, কোনো হত্যাকাণ্ডকে গণহত্যা বলে স্বীকৃতি দেওয়ার জন্য যে আন্তর্জাতিক মানদণ্ড তা ব্যবহার করেই যুক্তরাষ্ট্র এই মূল্যায়নে পৌঁছেছে। তিনি জানান, মূলত উদ্দেশ্য প্রণোদিতভাবে হত্যাকাণ্ডকে গণহত্যা বলা হয়। ইউক্রেন সংকট সমাধানে চীনের প্রস্তাবে পুতিনের সায়। ইউক্রেন সংকটের শান্তিপূর্ণ নিষ্পত্তির জন্য চীনের পরিকল্পনাকে সমর্থন দেওয়ার কথা জানিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, বেইজিং এই সংকটের পেছনের কারণ ভালো বোঝে। বুধবার চীনের সিনহুয়া সংবাদ সংস্থায় প্রকাশিত পুতিনের সাক্ষাৎকার থেকে এসব তথ্য জানা গেছে। চলতি সপ্তাহেই বেইজিং সফরে যাচ্ছেন রুশ প্রেসিডেন্ট। তার আগে সাক্ষাৎকারে পুতিন বলেন, দুই বছরেরও বেশি পুরনো সংঘাতের সমাধানের লক্ষ্যে সংলাপ ও আলোচনার জন্য উন্মুক্ত রয়েছে রাশিয়া। গত মাসে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং ইউক্রেনের সংকট সমাধানে যে নীতির কথা বলেছেন তাতে সংঘাতের পেছনের কারণগুলো বিবেচনা করা হয়েছে বলেও মত দেন পুতিন। তিনি বলেন, ইউক্রেন সংকট সমাধানে চীনের দৃষ্টিভঙ্গির ব্যাপারে আমরা ইতিবাচক। বেইজিং সত্যি এই সংকটের মূল কারণ এবং এর বৈশ্বিক ভূরাজনৈতিক প্রভাব বোঝে। মার্কিন নিষেধাজ্ঞার হুঁশিয়ারি, প্রতিক্রিয়ায় যা বললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের চাবাহার সমুদ্র বন্দর নিয়ে তেহরান নয়াদিল্লির চুক্তির পর ভারতকে নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দিয়েছে মার্কিন প্রশাসন। এবার মার্কিন সেই হুঁশিয়ারির প্রতিক্রিয়া দিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি বলেছেন, ইরানের সঙ্গে এই প্রকল্পটি দুই অঞ্চলের জনগণের জন্যই বেশ মঙ্গলজনক, সুতরাং জনগণ এক্ষেত্রে কারো সংকীর্ণ দৃষ্টিভঙ্গি মেনে নেবে না। বুধবার জয়শঙ্করের লেখা why Bharat matters বইয়ের বাংলা সংস্করণ প্রকাশ অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারির জবাব দেন। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র নিজেই অতীতে চাবাহারের বৃহত্তর প্রাসঙ্গিকতার প্রশংসা করেছে বলে মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। মার্কিন হুঁশিয়ারি সম্পর্কে প্রশ্ন করা হলে জয়শঙ্কর বলেন, আমি তাদের মন্তব্য দেখেছি, তবে আমি মনে করি যোগাযোগ এবং এখানের জনগণের আশা আকাঙ্ক্ষার কথা ভাবা উচিত। আমি মনে করি না কারো এ বিষয়ে সংকীর্ণ দৃষ্টিভঙ্গি রাখা উচিত।